ভারতের মহিলা দল টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচ জিতে গেল। প্রথম ম্যাচ নিউজিল্যান্ডের সঙ্গে হেরেছিল এবং দ্বিতীয় ম্যাচ ফাইনালি আজকে পাকিস্তানকে হারিয়ে ম্যাচ জিতে গেল এবং দুটো ম্যাচ খেললো, একটাতে জিতলো এবং একটাতে হারলো। পাকিস্তানকে মাত্র একশো পাঁচ রানে থামতে পেরেছিল ভারতের দল। অনেক বড় সুযোগ ছিল কি পাকিস্তানকে একটু তাড়াতাড়ি রানটা চেস করে কিছু রান রেটটা ভালো করার জন্য সুযোগ ছিল, কিন্তু ভারতের দল সেটার ব্যাপারে কোনো ভাবনা চিন্তা করেনি। তারা ভেবেছিল কি আমরা যে করে হোক ম্যাচটা জিতবো। আর ম্যাচটা জিততে গিয়ে ভারতের দল আঠারো ওভার পাঁচ বল খেলে নিল আর সাত বল বাকি থাকতে এই ম্যাচটা জিতেছে। তো ভারতের দল রান রেটটা ঠিক করার জন্য মাঠে নামেনি, তারা আজকে মাঠে নেমেছিল কি তারা যেন ম্যাচটা কোনোরকম করে জিততে পারে। তো ভারতের দল অনেক বড় সুযোগ হাতছাড়া করে দিল আমি বলবো, কেননা পাকিস্তান প্রথমে ব্যাটিং করেছিল এবং ভারতের দল দারুণ পারফরমেন্স করেছিল বোলিংয়ে, আর একশো পাঁচ রানে থামিয়ে দিয়েছিল পাকিস্তানকে কুড়ি ওভারে, আর পাকিস্তানের আট উইকেট পড়েছিল। পাকিস্তান একশো ছ রান টার্গেট দিয়েছিল ভারতকে এবং ভারতের কাছে অনেক বড় সুযোগ ছিল কি তাড়াতাড়ি এই ম্যাচটাকে জিতে তাদের যে রান রেটটা প্রথম ম্যাচে মাইনাস হয়েছিল সেই মাইনাস রান রেটটাকে তারা ঠিক করতে পারতো, তাদের হাতেই সুযোগ ছিল। কিন্তু ভারতের দল একটুও ইন্টেন্ট দেখায়নি আজকের ম্যাচে। তারা ভেবেছিল কি আমরা আগে ম্যাচ জিতবো তারপর কোনো কথা। স্মৃতি মান্ধানা আজকে ব্যাটিং করতে নেমেছিল, ভারতের সব থেকে বড় ব্যাটসম্যান, তাকে মানা যায়, কিন্তু সে আজকে ফেঁসে ফেঁসে খেলছিল, মনে হচ্ছে ইন্টেন্টই দেখাচ্ছে না, দেখে দেখে খেলছে, ঠুকে ঠুকে খেলছে, মারার কোনো চেষ্টাই করেনি। আর তাই জন্যই স্মৃতি মান্ধানা ষোলো বলে মাত্র সাত রানের ইনিংস খেলেছেন। ভারতের টপ লেভেলের ব্যাটসম্যান স্মৃতি মান্ধানা এবং এমনভাবে ক্রিকেট খেললো মনে হচ্ছে কি একশো ষাট রান চেস করছে, একশো ছ রান চেস করতে গিয়ে এত চাপ নিয়ে নিয়েছিল মাথায় প্রথম ম্যাচটা হারার জন্য। ভারতের দল প্রথম ম্যাচ হারাতে অনেকটা ডিফেন্সিভ হয়ে গেছিল, কেননা তারা ভাবছিল কি এই ম্যাচটা কোনো রকমভাবে হারা যাবে না, আগে এই ম্যাচটা জিতবো তারপর আমরা ভাবনা চিন্তা করব কি পরে কি করতে হবে বা না করতে হবে। তাই জন্যই ভারতের দল আগে ম্যাচ জিতলো, তারপর রান রেটের কথা কোনো চিন্তা করেনি, তারা শুধু ম্যাচটা জিততে চাইছিল। আর তাই জন্যই ভারতের দল চার উইকেট হারিয়ে আঠারো ওভার পাঁচ বলে এই রানটা চেস করে নিল এবং ছয় উইকেটে পাকিস্তানকে হারিয়ে দিল। তো পাকিস্তান টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং পাকিস্তানের দল একবারেই আজকে বাজে পারফরমেন্স করেছে। ভারতের বোলাররা দারুণ পারফরমেন্স করেছে এবং আট উইকেটে একশো পাঁচ রানই করতে পেরেছে পাকিস্তান কুড়ি ওভারে এবং তার মধ্যে ভারতের বোলিং পারফরমেন্স দারুণ করেছে। রেণুকা ঠাকুর চার ওভার বল করেছে, তেইশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। দীপ্তি শর্মা চার ওভার বল করেছে, চব্বিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। অরুন্ধতী রেড্ডি চার ওভার বল করেছে, উনিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে এবং Arundhati Reddy man of the match হয়েছে। শ্রেয়াঙ্কা পাটেল সব থেকে ভালো বল করেছে, সে রানই দেয়নি, একটা মিডল ওভার নিয়েছে চার ওভারের মধ্যে, চার ওভার বল করেছে, একটা মিডল ওভার নিয়েছে, বারো রান দিয়েছে এবং দুই উইকেট নিয়েছে। আর আশা শোভানা চার ওভার বল করেছে, চব্বিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। তো ভারতের বোলাররা সবাই আজকে উইকেট পেয়েছে, পাঁচটা বোলিং চার চার ওভার করে বল করেছে এবং সবাই উইকেট পেয়েছে।
সব থেকে বেশি উইকেট পেয়েছে অরুন্ধতী রেড্ডি, তিন উইকেট পেয়েছে চার ওভারে এবং তাকে ম্যান অফ the match দেওয়া হয়েছে এই ম্যাচে। আর ভারতের ব্যাটসম্যানদের কথা যদি বলি তো শেফালি বার্মা সব থেকে বেশি রান করেছে, কিন্তু বলও বেশি খেলে নিয়েছে সে। পঁয়ত্রিশ বলে বত্রিশ রানের ইনিংস খেলেছেন। শেফালি বার্মা এভাবে শুরু করে না, এভাবে ক্রিকেট খেলে না, সে তাবড়তোড় ক্রিকেট খেলে এবং পঁয়ত্রিশ বল যদি সে খেলে নেয় তাহলে পঞ্চাশ পঞ্চান্ন রান করে, কিন্তু এই ম্যাচে চাপে খেলছিল, কেননা প্রথম ম্যাচ নিউজিল্যান্ডের কাছে হেরে গেছিল ভারত এবং ভারতের ম্যানেজমেন্ট হয়তো বলেছিল কি আজকে একটু দেখে শুনে খেলতে হবে, এই রানটাকে চেস করতে হবে, রান রেটের কোনো ব্যাপার নেই, রান রেট আমরা পরে ঠিক করে নেব, কিন্তু আগে এই ম্যাচটাকে জিতো। তাই জন্যই হয়তো শেফালি বার্মা তাবড়তোড় ক্রিকেট খেলেনি আজকে, দেখে শুনে খেলেছে এবং পঁয়ত্রিশ বলে বত্রিশ রানের ইনিংস খেলেছেন আজকে। স্মৃতি মান্ধানা ষোলো বলে সাত রান করেছে, তার উপরে অনেক ভরসা থাকে ভারতের দলের, কিন্তু দুটো ম্যাচ হয়ে গেল, দুটো ম্যাচে মান্ধানার ব্যাট থেকে রান আসেনি। প্রথম ম্যাচে বারো রান আর এটাতে ষোলো বলে মাত্র সাত রান। জেমিমা রড্রিক্স আজকে তিন নম্বরে ব্যাটিং করেছিল ভারতের দল থেকে এবং সে আঠাশ বলে তেইশ রান করেছে। সেও আজকে ডিফেন্সিভ ক্রিকেট খেলেছে, শুধু ম্যাচটা জেতার জন্য ক্রিকেট খেলেছে, রান রেটটা বাড়ানোর জন্য ক্রিকেট খেলেনি। তো আঠাশ বলে তেইশ রান করেছে জেমিমা রড্রিক্স। হারমনপ্রীত কৌর ভালো খেলেছে এই ইনিংসে, চব্বিশ বলে উনত্রিশ রানের ইনিংস খেলেছেন এবং এই ইনিংসটার জন্যই ভারতের দল আঠারো ওভার পাঁচ বলে ম্যাচটা জিতে গেছে। তো ভারতের মহিলা দল প্রথম ম্যাচ জিতে গেল বিশ্বকাপের। প্রথম ম্যাচ আটান্ন রানে হেরেছিল এবং মাইনাস অনেক হয়ে গেছিল ভারতের দলের। দ্বিতীয় ম্যাচ পাকিস্তানের সঙ্গে জিতে নিল এবং তাদের এখন রান রেট মাইনাস আছে ওয়ান পয়েন্ট দুশো সতেরো। তো এই রানটাকে ঠিক করতে চাইবে। আর একটা ম্যাচ আছে শ্রীলঙ্কার সঙ্গে, এর পরের ম্যাচ আছে নয় তারিখে শ্রীলঙ্কার সঙ্গে, সেখানে ওই ম্যাচটাতে ভারতের দল রান রেটটা ঠিক করতে চাইবে এবং লাস্ট লিগ ম্যাচ তেরো তারিখ অস্ট্রেলিয়ার সঙ্গে খেলবে, ওই ম্যাচটা ফাইনালের মতো হয়ে যাবে এবং ওই ম্যাচে ভারতের দল যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় তাহলে ভারত চলে যাবে সেমিফাইনালে। এখন দুটো ম্যাচ ভারতের কাছে বাকি আছে, দুটো ম্যাচ এখন জিততে হবে ভারতকে, কেননা প্রথম ম্যাচ হেরে গেছে এবং বাকি যে দুটো ম্যাচ আছে এখন ফাইনালের মতো হয়ে গেছে, নক আউট হয়ে গেছে। সেমিফাইনাল যেতে হলে বাকি যে দুটো ম্যাচ আছে সেই দুটোকে জিততে হবে, তাহলেই তারা সেমিফাইনালে পৌঁছাতে পারবে। তো ভারতের দল আজকে ম্যাচ জিতলো, ভালো পারফরমেন্স করলো, কিন্তু আমি একটু নাখুশ আছি, কেননা সুযোগ ছিল আজকে ভারতের কাছে একশো পাঁচ রান করেছিল মাত্র পাকিস্তান এবং একশো ছ রান টার্গেট দিয়েছিল এবং ভারতের কাছে অনেক বড় সুযোগ ছিল কি একটু তাড়াতাড়ি জিতে রান রেটটা বাড়াতে পারতো, কিন্তু ভারতের দল রান রেট বাড়ার জন্য আজকে মাঠে নামেনি, তারা শুধু ম্যাচ জেতার জন্য মাঠে নেমেছিল। মাঠের মধ্যে দেখতেই পাওয়া গেল, বুঝতে পাওয়া গেল কি তারা রান রেট বাড়ার জন্য মাঠে নামেনি, তারা শুধু মাঠে নেমেছিল শুধু ম্যাচটা জেতার জন্য। তো আজকে ম্যাচ জিতে গেল ভারতের দল এবং দুটো ম্যাচ বাকি আছে, দুটোর মধ্যে ভারতকে এখন দুটো জিততে হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। আর এরকম ইনফরমেশন আমি দিতে থাকবো, তো সাবস্ক্রাইব করে রাখবেন।